পরে পরে আর ডিমে তা দিচ্ছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দুইটা ডিম দিয়েছে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর জানিয়ে যাবেন। খুব কম দামে পাখি দেওয়া যাবে, সব জায়গায় ডেলিভারি করা হবে। ডিমেটা দিচ্ছে, কিন্তু আমার ভিডিও করা দেখে উঠে গেল ডিমে থেকে, ভয় পায়। আমি বেশিক্ষণ ডিস্টার্ব করব না। এই যে ছেলেটা খুব ডাকাডাকি করতেছে। আর এই যে এখানে এক জোড়া, এই যে সুন্দরভাবে একসাথে বসে আছে। এই পাশে সাদাটা মেয়ে আর এই পাশে এটা পুরুষ হবে, টিয়া কালারটা। জোড়া নিচ্ছে এই দুইটা, জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। আর ঠ্যাং উঁচা করে বসে থাকে বাবুদের মতো, একটা ঠ্যাং নাই, দেখতে পাচ্ছেন? এক ঠ্যাঙে কিন্তু বসে আছে, এই যে এটা এক ঠ্যাঙে বসে আছে, এক ঠ্যাং উপরে রেখে রেস্ট করে দুইটাই, এটাও এটাও দেখেন খুব সুন্দর লাগতেছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই এবং লাইক কমেন্ট করবেন। কে কে পাখি ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং সামনে মাসে নতুন কিছু পাখি কিনবো ইনশাল্লাহ। আর এই বাচ্চা দুইটা সেল করে দিব, নতুন বাচ্চা আসবে, যে দুইটা জোড়া নেওয়ার জন্য চেষ্টা করতেছে। অল্প কিছুদিনের ভিতরে জোড়া নিয়ে নিবে। এখনও অ্যাডাল্ট হয় নাই, আরও এক মাস লাগবে জোড়া নিতে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। খুব ডাকাডাকি করতেছে, এটার নাম রাখছি পিকু। ডাকাডাকি করতেছে খুব। পিকু, এই পিকু, পিকু। এই পাশে এটা খুব ডাকাডাকি করতেছে। আর ওইটা ডিমে তা দিচ্ছে, দেখেন এই যে ডিমে তা দিচ্ছে। এই যে আমি ডিস্টার্ব করলে উঠে যাবেনই, থাক আর ডিস্টার্ব করবো না একটারও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।